আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমি Nahid bin shahid welcome করছি আমার আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওটা পুরাই ভিন্ন এবং অন্যরকম, কারণ আমার জীবনের আজকে একটা ভিন্ন অধ্যায়, আজকে আমার জীবনের একটা আনন্দের দিন, আজকে আমার জীবনের একটি স্বপ্ন পূরণের দিন। এই স্বপ্ন বহু হাজার হাজার মানুষের, শত শত মানুষের থাকে, কিন্তু সবার কি আর পূরণ হয়? এই জন্যই শুরুতে পড়ে নিচ্ছি, ইয়া রব লাকাল হামদ কুল্লু ওয়ালাকা শুক্র কুল্লু ওয়ালাকা সানাউ কুল্লু। তো এই ভিডিওতে জানাবো যে ফোনটি কিভাবে কিনলাম, কোথা থেকে কিনলাম, কেমন দামে কিনলাম, কিভাবে যাতায়াত করলাম, সব বৃত্তান্ত নিয়েই আমি আছি Nahid bin shahid. তো ঠিক দুপুর সাড়ে তিনটা বাজে, তাকরারের টাইম শেষ করে আমি মুবাশিরের সাথে যাব বলেই বুজুর্গর্গের মাদ্রাসায় গেলাম। তার সাথে দেখা সাক্ষাৎ করে মত বিনিময় হয়ে তাকে নিয়ে আমি নাফি টেলিকমের উদ্দেশ্যে গেলাম। তো আসলে ফোন আমার আগে একটা ছিল স্যামসাং এ থার্টি ফাইভ, সেটা একটা পর্যাপ্ত পরিমাণ দামে বিক্রি করতে পারছিলাম না, পরে খুব ঝামেলা হচ্ছিলো। পরে ওখানেই একজন সেকেন্ড হ্যান্ড ফোন কিনবে বলে ওখানে ছিল, তার সাথে কন্ট্যাক্ট হলো। সে নাফি টেলিকমে যা দিতে চাচ্ছিল তার চেয়ে দেড় হাজার টাকা বেশি দিয়ে সে ফোনটা নিল এবং ফ্রেশ ভাবছে বা ফ্রেশ দেখছে বলেই আমার ফোনটা নিতে খুব আগ্রহ হয়েছিল। যাক আলহামদুলিল্লাহ, সর্বশেষ টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাচ্ছি, কারণ টাকার পরিমাণ একটু বেশি। যাক আলহামদুলিল্লাহ থার্টিন প্রো নিয়ে নিলাম, যেটা ইউএসের ভেরিয়েন্ট, দুশো ছাপ্পান্ন জিবি। আলহামদুলিল্লাহ, আসলে শখ পূরণ করানোর মালিক ওই আল্লাহ তাআলা, তার কৃপা তার অনুগ্রহ ছাড়া কখনোই কোনো কিছু সম্ভব হয় না। আসলে আমি দু চার মাস আগেও ভাবতে পারিনি যে আমার মাধ্যমে বা আমি এরকম ফোন কিনবো। তো এরপরে মোহাম্মদ আলী ভাইয়ের দোকানে চলে আসলাম।
কাছ থেকে এই যে ব্যাকপার্ট এবং এই যে চার্জার নিলাম, আর এই যে মেহমানদার হিসাবে ছিল, আর এই যে ভাই কাউসার ভাই, কাউসার ভাই চার্জার আর এই যে ব্যাকপার্টটা নিলাম, আমার মোবাইলের সাথে আছে। আর ভাইয়ের সাথে সম্পর্ক তো আলহামদুলিল্লাহ অনেক আগে থেকেই, সেই অনেক আগে থেকে আসে, চার পাঁচ বছর ধরে এই সম্পর্ক। ভাই আপনার মালটা দেখে কেমন লাগলো? ভালো লাগছে না? আপনি বিক্রি করলে তো ভালো লাগবেই ভাই।
পছন্দের মানুষের ভালো মাল দিতে পারলে ভালো লাগে।
আসলে আসলে। আর কাউসার ভাইয়ের অভিমত শোনেন ভাই,
কি বলবো,
বলেন কেমন?
আপনারা সবাই ভালো, আসলে ভালো লাগে, দোকান আসলে আপনাদের মাল কেন বা না কেন, ঠিক আছে, এমনি ভালো লাগে, দেখতেই ভালো লাগে।
তো যাই হোক, ফোন নেওয়ার পরে মোহাম্মদ আলী ভাইয়ের কাছে আসলাম ফোনের চার্জার নিব বলে। তাই যেহেতু আগে থেকে নিয়েছিল, মোহাম্মদ আলী ভাইয়ের থেকে একটা চার্জার নিতে হবে এবং ব্যাকপট বা ইত্যাদি যা কিছু লাগে সেগুলো মোহাম্মদ আলী ভাই থেকে নেব। আর যেহেতু ভাই আসলে খুব ভালো মানুষ এবং ভালো মনের অধিকারী, গেলেই তো তার নাস্তার ব্যবস্থা ইত্যাদি থাকে, আর পাশাপাশি খুব আন্তরিক আমাদের জন্য। আর তিনি একজন আসলে শুধু ব্যবসায়ী না, তিনি একজন খতিবও। এরপরে ফোন নিয়ে একটু আনন্দ ফুর্তি করার উদ্দেশ্যে আমরা বিকালবেলায়, পরের দিন বিকালবেলায় বিএডিসি তে আমরা চলে গেলাম, যে কেমন হয় ভিডিও পিকচার কেমন হয়, সেখানে যে খুব আনন্দ ফুর্তি করছিলাম। তা আসলে ফোনের ক্যামেরা দুর্দান্ত, খুবই চমৎকার, মানে জুম করলে এত সুন্দর ফ্রেশ আসে, খুবই আসলে ভালো লাগে। আর স্মুথ খুব, ভিডিওগুলো অনেক সুন্দর হয়, যেটা আপনার চোখের সামনে এখন দেখছেন। তো এই আইফোনের ভিডিও কেমন হয়েছে বা জুম কেমন হচ্ছে এটা অনুগ্রহপূর্বক কমেন্টে জানাতে পারেন, জানালে আমি খুশি হব। এই জন্য যে কেমন কি হচ্ছে আমি একটু বুঝতে পারবো, নিজে তো দেখে অনেক সময় বুঝি, কিন্তু আপনাদের মতামত থাকলে আমার একটু খুশি লাগে। আর হ্যাঁ, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলো আইফোনের ক্যামেরার থেকেই প্রকাশ পাবে।